স্বাগতম ভয়েস অফ ব্রাদার চ্যানেলে। এখানে আমরা বলি সেই কথাগুলো যা হয়তো কেউ মুখে বলে না, কিন্তু হৃদয়ে বাজে প্রতিদিন। যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে ফেলুন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমন কিছু কথা যা হয়তো একদিন আপনার ভাঙা মনটাকেও নতুন করে বাঁচতে শেখাবে। একটা জিনিস মনে রেখো ভাই, যদি কেউ তোমার জীবন থেকে চলে যেতে চায় তাহলে তাকে যেতে দাও। হ্যাঁ, শুনে কঠিন লাগবে, বুকটা মোচড় দেবে, মনে হবে না আমি ওকে ছাড়া বাঁচব না। কিন্তু ভাই, বাস্তবতা হলো যে মানুষ থাকতে চায় না তাকে ধরে রাখার মানে নিজের কষ্টকে লম্বা করা। আমরা অনেক সময় ভালোবাসার নামে, সম্পর্কের নামে একটা মানুষকে আঁকড়ে ধরি, ভাবি ও ছাড়া আমি অসম্পূর্ণ। কিন্তু সত্যি বলতে কি, কেউ কারো সম্পূর্ণতা নয়, তুমি নিজেই তোমার সম্পূর্ণতা। যেই মানুষ একদিন চলে যাওয়ার কথা ভেবে চলে গেছে, সে যদি সত্যি তোমার হতো তাহলে সে কখনো চলে যেতে পারত না। জানো ভাই, মানুষ চলে যায় কখনো অন্য কারোর জন্য, কখনো নিজের শান্তির জন্য, আবার কখনো কোনো কারণ ছাড়াই। কিন্তু আমরা যারা থেকে যাই তারা ভাবি আমি হয়তো যথেষ্ট ছিলাম না। না ভাই, তুমি যথেষ্টই ছিলে, তুমি শুধু ভুল জায়গায় নিজের ভালোবাসা বিনিয়োগ করেছিলে। এটা তোমার দোষ নয়। যদি কেউ তোমার জীবন থেকে চলে যেতে চায় তাহলে তার পিছনে দৌড়িও না, কারণ ভালোবাসা কখনো ভিক্ষা নয়। ভালোবাসা এমন কিছু নয় যেটা জোর করে ধরে রাখতে হয়। যেই চলে যায় সে তার ভাগ্য অনুযায়ী ধায়, আর যে থেকে যায় সে আল্লাহর রহমত হিসেবে থেকে যায়। একটা কথা মনে রেখো ভাই, যেই মানুষ তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে প্রমাণ দিতে বলবে না। সে বলবে আমি বিশ্বাস করি। আর যে বিশ্বাস করে না তাকে বিশ্বাস করানোর দরকার নেই, কারণ ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা বিশ্বাসে গড়া হয়, ভয়ে বা শর্তে নয়। অনেকেই ভাবে কাউকে হারানো মানেই শেষ, কিন্তু না, অনেক সময় কাউকে হারানোই তোমার মুক্তি। যেই মানুষ প্রতিদিন তোমার হাসিটাকে নিভিয়ে দেয়, তাকে হারিয়ে একদিন তুমি শান্তি পাবে। তুমি হয়তো আজ কাঁদছ, কিন্তু কিছুদিন পর তুমি বুঝবে আল্লাহ আসলে তোমাকে রক্ষা করেছেন। যে মানুষ চলে যেতে চায় তাকে যেতে দাও, কারণ যেই ভালোবাসা জোর করে ধরে রাখতে হয় সেই ভালোবাসা আসলে বন্দী ভালোবাসা। আর ভালোবাসা বন্দী হলে সেখানে সুখ মরে যায়।
তুমি যদি সত্যি ভালোবাসো তবে মুক্তি দাও। যে চলে যাবে সে যাক, কিন্তু তুমি থেমে যেও না। জীবনের একটা কঠিন সত্য, মানুষ হারানো শেখে, কিন্তু নিজেকে হারানো মানে সব হারানো। তাই অন্য কাউকে হারাতে ভয় পেও না, নিজেকে হারানোর ভয় করো। তুমি ভাবছো ও চলে গেছে মানে তোমার পৃথিবী শেষ। না ভাই, পৃথিবীটা খুব বড়, এখানে এখনো অনেক সকাল আছে, অনেক হাসি আছে, অনেক ভালোবাসা আছে, যেগুলো এখনো তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যদি আজ থেমে যাও, তাহলে তুমি সেই সুন্দর ভবিষ্যতের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। তুমি জানো, অনেক সময় মানুষকে হারানো মানে নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়া। যেই সম্পর্ক তোমাকে বারবার কাঁদায়, যেই সম্পর্ক তোমার আত্মসম্মান কেড়ে নেয়, সেটা হারানো মানে মুক্তি। তুমি তখন বুঝবে যে তুমি আসলে কষ্টের ভেতর থেকেও বাঁচতে পারো, আর আল্লাহ কখনো কাউকে একা রেখে দেন না। তাই যদি কেউ তোমার জীবন থেকে চলে যেতে চায়, তাহলে শুধু বলো, যদি যাও যাও আল্লাহ, তোমার জন্য ভালো কিছু লিখে রাখো। কারণ তুমি তোমার ভালোবাসাকে দোয়া দিয়ে বিদায় দিলে তুমি হারো না ভাই, তুমি জিতে যাও। কথা বলি, যে চলে গেছে সে হয়তো তোমার জীবনের গল্পের অংশ ছিল, কিন্তু পুরো বইটা নয়। তুমি এখনো বাকি পৃষ্ঠাগুলো লিখতে পারো, আর কি জানে, হয়তো পরের অধ্যায়ে তোমার জীবনের সেরা সুখটাই অপেক্ষা করছে।